নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছ চাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব স্বর্ণ ধান, যেটা লাল স্বর্ণ বা এর সাথে mtu সত্তর উনত্রিশ যে ভ্যারাইটিটা আছে, এই ভ্যারাইটিটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি পরিমাণে চাষ হয়। তো এই ধানটি চাষ আমরা প্রতি বছরই করি, কিন্তু আমাদের প্রতি বছরই এই ধানটি চাষ করার সময় কিন্তু অনেক রোগবালাই বা অনেক কিছু সমস্যা দেখা যায়। তো শুরুর থেকে কি কি পরিচর্যা করলে আমরা এই ধানের খুব ভালো ফলন আনতে পারবো, কেননা এই ধানের কিন্তু বাজারে কিন্তু অনেক বেশি চাহিদা রয়েছে এবং এর ভাত খেতে অত্যন্ত সুস্বাদু এবং বাজারে এর ধান এবং চালের দুটোরই কিন্তু অনেক বেশি দাম পাওয়া যায়। তো বিস্তারিত আমি আলোচনা করব বন্ধুরা। এই আমার পেছনে মোটামুটি প্রায় পাঁচ থেকে ছশো বিঘে জমি আছে, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন আমার পিছনে সব বোনা হয়েছে। এই জমিগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু নাইনটি পার্সেন্ট জমিতে কিন্তু এই লাল স্বর্ণ ধানটা কিন্তু চাষ হয়ে থাকে এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের কিন্তু একটা বৃহৎ অংশ জুড়ে কিন্তু লাল স্বর্ণ বা সত্তর উনত্রিশ এমটিউর যে জাতটা রয়েছে এই ধানটা চাষ হয়ে থাকে। তো বেশি কথা না বলে আমরা মূল আলোচনায় ফিরে আসব। আপনারা চ্যানেলে যেসব নতুন দর্শক রয়েছেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমি আমার যদিও এবার ভিডিওটা দিতে দেরি হলো, পরের বার থেকে যারা এই ভিডিওটা দেখবেন তাদের জমি প্রস্তুতি থেকে শুরু করে ফসল কাটার আগ পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয় আপনারা কিন্তু কোনো অসুবিধা হবে না। এবছর আমি জমি তৈরিটা তবুও বলে দিচ্ছি, যেহেতু এবার বোনা হয়ে গেছে। তো আপনারা বন্ধুরা দেখতে থাকুন।
তো বন্ধুরা, সর্বপ্রথমে আসছি কাদা করার সময় আমাদের তেত্রিশ শতক বিঘায় কতটুকু সার প্রয়োগ করতে হবে। বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদের ওখানে আপনারা তেত্রিশ শতকে কী কী সার প্রয়োগ করবেন আমি কিন্তু বিস্তারিত বলে দেব। সর্বপ্রথম আসি বা আমাদের ভারতের হিসেবে আমরা তেত্রিশ শতকে এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট যেটা রয়েছে সেটা আমরা তিরিশ থেকে তেত্রিশ কেজি নেওয়ার চেষ্টা করব, অর্থাৎ শতকে এক কেজি করে দেওয়ার চেষ্টা করব। এবং বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা আপনাদের ওখানে টিএসপি পাওয়া যায়, আপনারা টিএসপিটা দশ থেকে বারো কেজি নেবেন। এবং যদি এসএসপি এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা যদি টিএসপি ব্যবহার না করে থাকেন তাহলে এর পরিবর্তে কিন্তু ডিএপি ব্যবহার করতে পারেন। ডিএপি দু দেশের ক্ষেত্রেই একই, আমি বলছি দশ থেকে বারো কেজি। এবার আসছি পটাশ। পটাশ সারটা শুরুতে দেওয়াটা অনেকটা বেটার, কারণ এরপরে শুধুমাত্র চল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে পড়বে পটাশ, তাই পটাশ সারটা আপনারা শুরুতেই সাত থেকে আট কেজি দেওয়ার চেষ্টা করবেন। আর ইউরিয়াটা যদি ডিএপি দেন তাহলে ইউরিয়া না দিলেও চলবে, আর যদি ডিএপি না দেন তাহলে ইউরিয়া আপনারা চার থেকে পাঁচ কেজি দিয়ে দেবেন।
এবার আসছি এর সাথে আপনারা আর কি দিতে পারবেন। আপনারা যদি জিঙ্ক দিতে চান তাহলে জিঙ্ক কিন্তু আপনারা কখনোই টিএসপি বা ডিএপি অথবা এসএসপির সাথে জিঙ্ক কিন্তু দেওয়া যাবে না, অর্থাৎ ফসফেটের সঙ্গে কখনোই জিঙ্ক দেওয়া যাবে না। এটা আপনারা হয় দু তিন দিন আগে জিঙ্কটা প্রয়োগ করতে পারেন জমিতে, অথবা আমি যেটা করি সেটা হচ্ছে মোটামুটি আমি দশ দিন পরে যে উপরেই ইউরিয়া সারটা প্রয়োগ করি তখন কিন্তু আমি কিন্তু জিঙ্কটা দিয়ে থাকি। আমি বিস্তারিত বলবো। এছাড়াও বাংলাদেশের বন্ধুরা আপনারা আপনাদের ওখানে ম্যাক্সার নামে যেটা পাওয়া যায়, অর্থাৎ এর মধ্যে ম্যাগনেসিয়াম এবং সালফার রয়েছে, সেটা আপনারা দু কেজি দেবেন। আমাদের ভারত থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন, আপনারা আলাদা করে আমাদের এখানে আমাদের এখানকার যে এসএসপি রয়েছে সেখানে কিন্তু সালফার থাকে, যদি দিতে চান তবু আপনারা এক কেজি সালফার দিতে পারেন এবং ম্যাগনেসিয়ামটা অবশ্যই এক কেজি দেবেন। বাংলাদেশের বন্ধুরা আপনারা জিপসাম অবশ্যই দশ কেজি প্রয়োগ করবেন। আমাদের ভারতবর্ষে কিন্তু জিপসাম, সালফার এর পাশাপাশি ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম জাতীয় সালফ জিপসাম পাওয়া যায়, এটা আপনারা শুধুমাত্র পাঁচ কেজি ইউজ করবেন। এছাড়াও যদি সামুদ্রিক শৈবাল জাতীয় দানাদার সার থেকে থাকে, যেমন ইফকো কোম্পানির সাগরিকা, এটাও কিন্তু আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ করবে। এরপর বন্ধুরা আসছি দশ থেকে বারো দিনের মধ্যে আমরা কি করব, এই জমিতে রোয়ার পর উপরই প্রয়োগ করব ইউরিয়া দশ থেকে বারো কেজি। দশ থেকে বারো দিনে উপরই প্রয়োগ করব ইউরিয়া দশ কেজি এবং এই সময় আমরা কিন্তু অবশ্যই সেই জিঙ্কটা আমরা জিঙ্ক মনোহাইড্রেট যেটা রয়েছে বা জিঙ্ক, সেটা কিন্তু আপনারা কিন্তু এক কেজি মিশিয়ে দেবেন। তেত্রিশ পার্সেন্টও পাওয়া যায়, আবার কখনো কখনো উনত্রিশ পার্সেন্টও পাওয়া যায়। তো এটা আপনারা এই জিঙ্কটা কিন্তু এই সময় দেবেন, সবথেকে ভালো কাজ করবে। এরপর আসছি প্রথম চাপানে। পঁচিশ থেকে মোটামুটি ছাব্বিশ বা সাতাশ দিনের মধ্যে আমরা এই চাপানটা দেওয়ার চেষ্টা করব। পঁচিশ দিনে যে চাপানটা দেওয়া হবে এখানে কিন্তু আপনারা দশ কেজি ইউরিয়া নেবেন এবং এর সাথে অলউইন ওয়ান্ডার প্লাস অথবা পৌষক গ্রিন যেটা রয়েছে, আপনারা চেষ্টা করবেন অলউইন ওয়ান্ডার প্লাসটা দেওয়ার। এতে কিন্তু খুব পাশকাঠি ছড়াবে এবং দ্রুত কিন্তু গাছের বৃদ্ধি এবং গাছ খুব সুন্দর কিন্তু শিকড় ছড়াতে পারবে। তো বন্ধুরা, এই সময় কি হয়ে থাকে, যদি আপনারা ভাবেন যে আমরা মাজরা পোকার জন্য কিছু প্রয়োগ করব, তাহলে মাজরা পোকার জন্য এই সারের সঙ্গেই কিন্তু আপনারা দানাদার কীটনাশক, আমি দু তিনটে ভালো ভালো কোম্পানির কথা বলছি, যেমন বায়ার, বায়ারের রয়েছে রিজেন্ট আলট্রা অথবা সিনজেন্টা কোম্পানির ভিরতাগো বা ভার্টিকো বলে থাকেন যেটাকে, অথবা ফার্টারা কোম্পানি এফএমসির যে ফার্টারা রয়েছে, এই ফার্টারা কোম্পানি নির্দিষ্ট করে বলে দেবে এক বিঘাতে কতটা লাগে। বিভিন্ন কোম্পানির আলাদা আলাদা ডোজ হয়ে থাকে, তো সেই অনুপাতে কিন্তু আপনারা যেটা হাতের কাছে পাবেন সেটা প্রয়োগ করতে পারেন। একটা এর সুবিধে রয়েছে, এটা মোটামুটি প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পর্যন্ত জমিতে মাজরা পোকার উপদ্রবটা অনেকটাই কমিয়ে দেবে। এবং এর পাশাপাশি শেকড়ে অনেক সময় গুটি হয়ে থাকে, ধান গাছের শেকড়ে অনেক সময় গুটি হয়ে থাকে বা কৃমি যেটা হয়ে থাকে, তো সেটা কিন্তু অনেকটা নিরাময় হবে এই কিন্তু যদি দানাদার কীটনাশকগুলো প্রয়োগ করি সেক্ষেত্রে। তো এই পাশকাঠি বৃদ্ধির জন্য বাংলাদেশের যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, আপনাদের ওখানে ফ্লোরা পাওয়া যায়, আপনারা এই ফ্লোরাটাকে কুড়ি দিনে আর একবার অনুখাদ্য হিসেবে চল্লিশ দিনের মাথার দিকে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। যদিও আমি আলাদা করে পিজিআর এবং অনুখাদ্য নিয়ে বলবো। এরপর আসছি বন্ধুরা দ্বিতীয় চাপানে, এটা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আপনারা কি করবেন, সাত কেজি পটাশ নেবেন এবং এর সাথে পাঁচ কেজি ইউরিয়া মিক্স করে আপনারা জমিতে ছিটিয়ে দেবেন। যদি আপনারা কিছু অনুখাদ্য যদি আপনারা স্প্রে করতে না চান, সেক্ষেত্রে ভালো ভালো কোম্পানির কিছু জাইম রয়েছে, আমি নির্দিষ্ট কোনো কোম্পানির কথা বলছি না, যেখানে যে জাইমগুলোতে ধরুন sulphur, boron, zinc, magnesium, calcium, iron, copper, silica বা এই জাতীয় জিনিস রয়েছে, সেই জাতীয় জিঙ্কগুলো কিন্তু আপনারা জমিতে দু থেকে তিন কেজি হারে এই সময় প্রয়োগ করবেন। এবার আসছি বন্ধুরা যে যদি কোনো চাষি ভাইরা জমিতে মাজরা পোকার জন্য আপনারা যে দানাদার কীটনাশকগুলোর কথা বলছি সেগুলো ইউজ না করেন, বা কখনও যদি জমিতে আপনারা মাজরা পোকার আক্রমণ দেখতে পান, সেটা ভারতবর্ষ হোক বা বাংলাদেশের দর্শক বন্ধুরাই হোক না কেন, আপনারা যদি স্প্রে দিতে চান এই সময়, মানে আমি বলতে চাচ্ছি যেন একটা স্প্রে করেন, সেক্ষেত্রে রোগবালাই এবং এর পাশাপাশি মাজরা পোকা দুটোরই কাজ করছে, কারণ স্প্রে করাটা ধান খেতে অনেকটা কষ্টদায়ক, দুটোরই মোটামুটি কাজ ভালোভাবে করবে, এরকম কিছু একটা আমি বলতে চাচ্ছি, তাতে কিন্তু দুটোই ভালো হবে। এ সময় আপনারা কিন্তু এই দুটো কীটনাশক এবং ছত্রাকনাশক কিন্তু একসাথে স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, বরং খুব ভালো হবে। যদি পোকামাকড় লেগে থাকে মাজরা পোকা, তাহলে আপনারা মাজরা পোকা হোক বা পাতা মারানো পোকা হোক বা এর পাশাপাশি যে চুঙ্গি পোকা, লেদা পোকা যদি ধরে থাকে, তাহলে আপনারা বায়ার কোম্পানির বায়ার কোম্পানির বেল এক্সপার্ট যেটা রয়েছে এটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা বায়ার কোম্পানির ভায়াগো ব্যবহার করতে পারেন, অথবা সিনজেন্টা কোম্পানির ইনসিপিও ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু মাজরার জন্য, পাতা মরানো পোকার জন্য খুব খুব ভালো কাজ করবে। এছাড়াও আমাদের ভারতবর্ষে ইমেজ নামে একটা পাওয়া যায়, এটাও কিন্তু খুব ভালো কাজ করে থাকে। অথবা যদি কোনো পোকামাকড়ের উপদ্রব সেরকম মাজরা টাজরা দেখতে পাচ্ছেন না, তাহলে আপনারা সবথেকে ভালো আমি বলছি কম পয়সার মধ্যে আপনারা প্রোফেক্স সুপার ইউজ করতে পারেন। এই প্রোফেক্স সুপারের সাথে কিন্তু আমি এবার যে ছত্রাকনাশকের কথা বলবো সেগুলো ইউজ করতে পারেন। সো যেহেতু এই স্বর্ণধানে সবথেকে বেশি পরিমাণে খোলা পচা রোগ দেখা দেয়, তাই সেক্ষেত্রে আপনারা এই যে আমি কীটনাশকের কথাগুলো বললাম এগুলোর সাথে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ছত্রাকনাশকগুলো ইউজ করবেন। সবথেকে যে ভালো ছত্রাকনাশকগুলো মোটামুটি আমাদের ধানের জমিতে খুব ভালো কাজ করে থাকে, আমি সেগুলোর কথা বলবো, কারণ দু দেশেই পাওয়া যায় এই ছত্রাকনাশকগুলো। আর এই ছত্রাকনাশকগুলো একবার ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত জমিতে রোগবালাই দেখা দেয় না। মোটামুটি সাধারণত এই স্বর্ণধানের মধ্যে সবথেকে বেশি যেটা দেখা যায় সেটা হচ্ছে পাতা ব্লাস্ট আর হচ্ছে খোলা পচা। আবার শেষের দিকে ফলনের পর কিন্তু লক্ষ্মীর গু, যেটা ধানের ওপর মোটামুটি হলুদ রঙের কাভার করে দেয়, সেই লক্ষ্মীর গু আমরা বলে থাকি প্রচলিত ভাষায়, এটা কিন্তু দেখা যায়। তো এই পাতা ব্লাস্ট বা নেক ব্লাস্ট বা খোলা পচার জন্য আমরা কোন কোন জিনিসগুলো মানে কোন কোন ছত্রাকনাশকগুলো ব্যবহার করবো আমি একবার বলে নিচ্ছি আপনাদের। সবার প্রথমে আসছি অ্যাজোক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোজল ডাইফেনোকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, যেমন আমি কিন্তু ভালো ভালো কোম্পানির কথাই বলবো, কেননা অন্তত স্বর্ণধানে আপনারা এই ভালো ছত্রাকনাশক দেওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে রয়েছে এই গ্রুপের অ্যামিস্টার টপ, আপনারা এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা ট্রাইসাইক্লোজল গ্রুপের যে কোনো ছত্রাকনাশক, যেমন ধরুন বান, এবং এর সাথে ভ্যালিডামাইসিন আপনারা একসাথে মিক্স করে দিতে পারেন, এতে খুব ভালো কাজ করবে। ভ্যালিডামাইসিনটা ছত্রাকনাশকের সাথে মানে বান যে ট্রাইসাইক্লোজল ট্রাইসাইক্লোজল রয়েছে এর সাথে যদি ভ্যালিডামাইসিন দেন তাহলে কিন্তু এখানে ব্যাকটেরিয়ানাশকেরও কাজ করবে। এছাড়াও কন্ট্যাক্ট প্লাস রয়েছে, আপনারা এটাও ব্যবহার করতে পারেন, এর সাথে ভি থ্রি মিশিয়েও ব্যবহার করতে পারেন। এছাড়া সবথেকে ভালো হয় নাটিভো বা ন্যাটিভো যেটা বলি আমরা, টেবুকোনাজল এবং ট্রাইফ্লোক্সট্রাবিন যে কম্পোজিশনটা রয়েছে এই ন্যাটিভো আপনারা ইউজ করুন, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও কখনো কখনো জমিতে যদি দেখেন যে জমিতে দেখা যাচ্ছে পাতা ব্লাস্ট, খোলা পচা রয়েছে এবং এর সাথে কিছু কিছু ব্যাকটেরিয়ার আক্রমণ হয়েছে, অর্থাৎ পাতা দু সাইড থেকে হলুদ হয়ে গেছে। যদি এরকম যদি ব্যাকটেরিয়ার আক্রমণ লক্ষ্য করা যায় তাহলে কিন্তু অবশ্যই যে কাজগুলো করতে হবে আমি বলছি, তার মধ্যে অন্যতম কাজ হচ্ছে জমিতে কিন্তু এই সময় কোনো সার প্রয়োগ করা যাবে না, ইউরিয়া সারের প্রয়োগ একদম বন্ধ রাখতে হবে এবং জমি শুকনো করে দিতে হবে, জমির জল যতটা পারেন বের করে দিতে হবে এবং বিঘা প্রতি সাত থেকে আট কেজি পটাশ উপরে প্রয়োগ অবশ্যই করবেন। এবং এরপর পাঁচ গ্রাম থেকে ছ গ্রাম মোটামুটি এই অনুপাতে স্প্রে সালফার যেটা রয়েছে তার সাথে জিরো জিরো পঞ্চাশ যে কুইক পটাশ রয়েছে এটা এবং হাফ গ্রাম করে জিঙ্ক স্প্রে করে দেবেন। এই যে ট্রিটমেন্টটার কথা বললাম এটা হচ্ছে আমি কিন্তু ধানের যে বিএলবি রোগ হয়ে থাকে, অর্থাৎ ব্যাকটেরিয়ার যদি আক্রমণ হয়ে থাকে, পাতা দুই সাইডের হলুদ হয়ে যাবে প্রথম দিকে, তারপর আস্তে আস্তে শুকিয়ে গাছ মরে যাবে, পাতাগুলো একদম ঝলসে যাবে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে এই পদ্ধতিটা আপনারা প্রথমে প্রয়োগ করবেন। তারপরেও যদি না কমে তাহলে আপনারা যারা ভারতবর্ষ থেকে দেখছেন ধানুকার কণিকা আপনারা ব্যবহার করতে পারেন অথবা লাক্স লাক্সলি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে হেক্সাকোনাজল এবং এর সাথে ভ্যালিডামাইসিন রয়েছে রামসেটস কোম্পানির, খুব ভালো কাজে দেবে। অথবা বাংলাদেশ থেকে যেসব দর্শক বন্ধুরা দেখছেন আপনাদের ওখানে কিন্তু এই যে যদি ব্যাকটেরিয়ানাশক আপনারা ব্যবহার করতে চান তাহলে আপনাদের ওখানে বিসমাথিওজল গ্রুপের ব্যাকটেরিয়ানাশক যে রয়েছে ব্যাকট্রোবান, এছাড়া রয়েছে ব্র্যাকটল, এগুলো কিন্তু আপনারা তিন গ্রাম হারে ব্যবহার করতে পারেন, খুব ভালো কাজে দেবে। এবং এর পাশাপাশি আরেকটা কথা বলে থাকি বন্ধুরা, আপনারা যদি যখন ছত্রাকনাশক ব্যবহার করবেন সেই ছত্রাকনাশকের সাথে যদি আপনারা একটা সিম্পলি টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড যদি পনেরো লিটারে যদি তিন থেকে চার গ্রাম অনুপাতে যদি আপনারা মিশিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু অনেকটাই আশঙ্কা কমে যাবে বিএলবি রোগ হওয়ার। তো এই রোগবালাই নিয়ে আমি আলোচনা করলাম। তো এই কীটনাশকের সাথে আপনারা কিন্তু প্রথম পর্যায়ে এই যে আমি কথা বললাম খোল পচা, লক্ষ্মীর গু অথবা পাতা ব্লাস্ট, নেক ব্লাস্ট, এই রোগের জন্য যে ছত্রাকনাশকগুলো দেওয়ার কথা বললাম সেগুলো আপনারা দিতে পারেন এবং তার সাথে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড মিশিয়ে কিন্তু হবে না। আর যদি দেন তাহলে কিন্তু পরে আর ওই রোগগুলো আসবে না, অর্থাৎ বিএলবি রোগটা সেরকম আসবে না। আর যদি এসে যায় তাহলে তো আমি ট্রিটমেন্টের কথা বলে দিলাম, এভাবে ট্রিটমেন্ট করবেন। রোগবালাই মোটামুটি ধানের আমি বলে দিলাম। এবার আপনারা মোটামুটি কাঁচথোর আসার আগে কাঁচথোর আসার আগে আপনারা মোটামুটি খুব একটা ভালো পিজিআর, যেমন বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা আপনারা ফ্লোরা অবশ্যই ব্যবহার করবেন এবং ভারতবর্ষ থেকে যারা দেখছেন তারা সাগরিকা ব্যবহার করতে পারেন অথবা অলউইন টপ প্লাস ব্যবহার করতে পারেন। এগুলো নিয়ে আমার বিস্তারিত আলাদা অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকেও দেখতে পারেন যে আপনাদের কাছাকাছি কোনটা পাওয়া যেতে পারে, কোনটা পিজিআর আপনারা আপনাদের এলাকায় পাওয়া যায় ভালো, আমার এই নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখানে দেখে নিতে পারেন কোন পিজিআরগুলো ভালো কাজ করে। আমি সাধারণত বায়ারের ইউজ করি, তো এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং এর সাথে মিরাকুলান, এর সাথে মিরাকুলান আপনারা অবশ্যই মিরাকুলানটাকে এবং কুইক পটাশ যেটা রয়েছে জিরো জিরো পঞ্চাশ, এটাকে একসাথে মিক্স করে মিরা, তাহলে আমরা নিচ্ছি হচ্ছে একটা পিজিআর বা বায়োভিটাও হতে পারে। তো এই পিজিআর লিটারে আপনারা নেবেন এক এক এমএল করে, এর সাথে আপনারা বোরন নেবেন হচ্ছে এক গ্রাম করে এবং জিরো জিরো পঞ্চাশ বাংলাদেশে আপনারা কুইক পটাশ বলে থাকেন, এই পটাশটা নেবেন লিটারে মোটামুটি পাঁচ গ্রাম করে এবং এর সাথে মিরাকুলান এক গ্রাম মানে সরি এক এমএল, এটাকে মিশিয়ে আপনারা যদি কাস্থর আসার আগে যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু ধানের চিটে ফোটাও কম হবে এবং ফলন অনেকাংশে কিন্তু বৃদ্ধি পাবে। এভাবে আপনারা অনুখাদ্যটা প্রয়োগ করবেন। কারা প্রয়োগ করবেন? যারা ওই যে বলেছিলাম দ্বিতীয় চাপানে, যে যদি দ্বিতীয় চাপানে যারা যারা খাবারটা দেননি, অর্থাৎ দ্বিতীয় চাপানে আমি যে জাইম দেওয়ার কথা বলেছিলাম সেই জাইম যারা দেবেন না তারা কিন্তু অবশ্যই এই স্প্রেটা করবেন, তাতে কিন্তু অনেক বেশি ফলনটা পাবেন। তো মোটামুটি এইভাবে কিন্তু যদি আমরা চাষ করি তাহলে কিন্তু স্বর্ণধান কিন্তু খুব ভালো রেজাল্ট আমরা পাবো। এবং এর পাশাপাশি বন্ধুরা আরেকটা ট্রিটমেন্টের কথা আমি বলে রাখি, বিভিন্ন এলাকায় কিন্তু কারেন্ট পোকার আক্রমণ হয়ে থাকে। যদি কারেন্ট পোকার আক্রমণ হয়, এখনও পর্যন্ত যতগুলো আলোচনা করলাম যতগুলো ক্ষতি না হবে, কারেন্ট পোকা আক্রমণ করলে কিন্তু তার থেকে দ্বিগুণ থেকে তিনগুণ বেশি ক্ষতি হবে। খুব কম সময়ে পাবেন কারেন্ট পোকা আক্রমণ করলে ট্রিটমেন্টের। তাই কারেন্ট পোকা যদি আক্রমণ করে থাকে, জমিতে আল থেকে পার্ট পার্ট করে আপনারা জলটা বের করে দেওয়ার চেষ্টা করবেন। সর্বপ্রথম আল কেটে জল বের করে দেবেন, জল বের করে দেওয়ার পর লাইন করে দেবেন, ফাঁকা ফাঁকা করে দেবেন, দু চার লাইন পর পরেই গাছগুলো একসাথে হালিয়ে দেবেন, দেওয়ার পরে যাতে সূর্যের আলো ভালো মতো প্রবেশ করতে পারে। এবং এর প্রতিকার হিসেবে আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা পাইমেট্রোজিন আর তার সাথে নিটেন পাইমার গ্রুপের কিছু কীটনাশক আপনাদের ওখানে পাওয়া যায়, তার মধ্যে পাইরাজিন সত্তর ডব্লিউপি, নাইজিন আশি ডব্লিউপি, তড়িৎ আশি ডব্লিউপি, প্রতি লিটারে হাফ গ্রাম অনুপাতে আপনারা এটাকে প্রয়োগ স্প্রে করবেন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। এবং আমাদের ভারতবর্ষে সবথেকে ভালো কাজ করে যেটা, সেটা হচ্ছে বায়ারের কার্বিক্স, এবং এর পর্যন্ত আমি দেখেছি আরও ভালো কাজ করে হচ্ছে বেস্ট অ্যাগ্রোলাইফের এক্সম্যান, বেস্ট অ্যাগ্রোলাইফের এক্সম্যান, এটাও এই দুটো কিন্তু আপনারা হাফ গ্রাম অনুপাতে কিন্তু জমিতে স্প্রে করে দিতে পারেন যদি কারেন্ট পোকার আক্রমণ হয়। এই কারেন্ট পোকা এতই মারাত্মক যে আপনার জমিতে একদম পুড়ে যাওয়ার মতো অবস্থা হবে, এমনকি এর যে খড়টা পরে পচে যায় মানে শুকিয়ে যায়, সেটা ইঁদুরও পর্যন্ত কাটে না। তো মোটামুটি আমি আজকে আলোচনা করলাম যে স্বর্ণধান বা mtu সত্তর উনত্রিশ ধান চাষ করতে গেলে আমাদের কী কী জিনিস মাথায় রাখতে হবে। সার কখনোই একবারে বেশি দেওয়ার চেষ্টা করবেন না, যেভাবে সার পার্ট পার্ট করে দেখালাম আমি, বললাম আমি, এভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ থেকে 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 যদি আপনারা সার দেন দু চারবারে পাঁচবারে, তাহলে কিন্তু অনেক ভালো হবে। ইউরিয়ার প্রয়োগ কখনোই একবারে এত করা যাবে না এবং রোগ আসুক বা না আসুক আপনাদের অবশ্যই কিন্তু ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এবং যদি বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে থাকে তাহলে ব্যাকটেরিয়ানাশক প্রয়োগ করতে হবে। আবার কিছু কিছু ওই যে বললাম যে ছত্রাকনাশক প্লাস ব্যাকটেরিয়ানাশক কিছু ওষুধ পাওয়া আছে আর কি, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো বিস্তারিত তো বললাম, কোনো অসুবিধা হলে যদি রোগবালাই হয় আলাদা করে রোগবালাইয়ের উপরে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে বিএলবির উপর, আপনারা দেখে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোথাও।